আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট ছোট কচুর লতি বের হয়েছে, জংলা কচুর লতি। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে বড় বড় হয়ে গেছে লতিগুলা। এই যে ছোট বড় মিলানো আছে। যেগুলা ছোট ওগুলা নিব না, যেগুলি আর বড় হবে সেগুলা নিব। তো এই দিকটাতেও আছে আরো, এই যে এখানটাতেও আছে, এই যে এখানে লতি বড় আছে, এখানেও ছোট বড় মিলানো আছে। এই যে আরো আছে, এই যে এখান থেকে আল্লাহর রহমতে আরো আছে লতি। সব গাছই কিন্তু ছোট ছোট আমার। এই যে ছোট ছোট গাছের সুন্দর সুন্দর লতি হয়েছে। তো আমি আল্লাহর নাম নিয়ে শুরু করে দেই, তুলে ফেলবো। বিসমিল্লাহ। এই যে একদম মাটির ভিতরে হাত দিয়ে তারপরে তুলতে হয়েছে। মাটিটা নরম আছে, কারণ আমি চা পাতা আর হলো কাঠের গুঁড়া দিয়ে লাগিয়েছিলাম, যার কারণে মাটিটা ফুসফুসা আছে। এই ফুসফুসা মাটিতে সব গাছই ভালো হয়। আর আমার তৈরিকৃত জৈব সার তো দেই, আমাদের নিত্যদিনের যে সবজির খোসা সেগুলি। এই যে এখানে এগুলি খুব সাবধানে তুলতে হয়, একদম মচমচা থাকে, একদম মটমট করে ভেঙে যায় ধরার আগে। তো এই জন্য আমি একটু সাবধানে তোলার চেষ্টা করতেছি। আর যেহেতু জংলা কচু, এই জন্য না একটু চিকন। আর আমি লতিরাজ কচু লাগিয়েছি, সেগুলিতে বের হচ্ছে, আর একটু সময় লাগবে। তো আস্তে আস্তে তুলি, ভেঙে তো গেল। যে বললাম যে মচমচা, এই যে তিনটা টুকরা হয়ে গেল। এই পাশের বিল্ডিংয়ের খুটুর খাটুর শব্দ আর ভালো লাগে না। এই যে এই লতিটার মুখটা ই হয়ে গেছে, এটা আর বড় হতো না। মানেন তো।
মা দাঁড়ান, সব লতি তো নিমু না। এই যে এটা ভাঙ্গা নিচে পড়ে গেছে, দেখি আমি আস্তে আস্তে আরো তুলি। এই যে আল্লাহর রহমতে অনেকগুলো লতি হয়েছে, মানে অনেক বলতে বোঝাচ্ছি যে শুরুর দিকের লতি হিসেবে অনেক হয়েছে। এই যে আমাদের জন্য এখন একবেলা হয়ে গেলেই অনেক আল্লাহর রহমতে। তো এই হলো আমাদের লতি। তো সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।